لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك.
ঈদুল আজহা আমাদের শুধু কোরবানির কথা মনে করিয়ে দেয় না, এটি আমাদের মনে করিয়ে দেয় বিশ্বাস, আত্মত্যাগ ও আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু বিলিয়ে দেওয়ার শিক্ষাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইলের ইতিহাস আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা মানে ত্যাগ, আর আল্লাহর প্রতি ঈমান মানে নিঃশর্ত আত্মসমর্পণ। ত্যাগ শুধু পশুর নয়, অহংকার ও বিভেদেরও হোক। আসুন আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সম্পর্ককে পবিত্র করি। সবাইকে জানাই বাসি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার ঈদের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। আমার প্রিয় আপুরা, আপনারা তো জানেন আমি সব সময় লেট লতিফ, সব কিছুতেই একটু দেরি করে ফেলি। আসলে ভিডিওটা রেডি করে রেখেছিলাম, তবে ভয়েস ওভার করার সময় হচ্ছিল না, যার কারণে আর শেয়ার করতে পারি নাই। ইচ্ছা করলে হয়তো বা পারতাম, তবে সেটা আর করি নাই, কারণ লম্বা একটা ছুটি পেয়েছিলাম আমরা সবাই। তো এরকম লম্বা ছুটি না সাধারণত পাওয়া যায় না। যেহেতু লম্বা একটা ছুটি মাইমুনার বাবার ছিল, সেই সাথে আমার তিন প্রিন্সেসেরও ছিল, তো পরিবারের সবাই একসঙ্গে খুবই সুন্দর সময় কাটিয়েছি, যার কারণে ওই সময়টাতে অন্য কাজে আর ব্যস্ত থাকতে চাই নাই। পুরো সময়টা পরিবারকে দিতে চেয়েছিলাম, যার কারণে আর ভিডিওটা শেয়ার করা হয় নাই। ভিডিওটা তো সেই ঈদের দিনই একটু একটু করে রেখেছিলাম, এটা কিন্তু আমার ঈদের দিনের ভিডিও। তো আমাদের ঈদ আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে, আর আশা করছি আমার প্রিয় আপুরাও অনেক ভালো ঈদ কাটিয়েছেন। ঈদের দিন একদম সকালে ঘুম থেকে উঠেছিলাম, এরপরে দুই রুমের বেডশিট চেঞ্জ করে দিয়েছি, দুইটা নতুন বেডশিট পেরে দিয়েছি, এরপর রুম দুইটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে এই তো মাইমুনার বাবা রেডি হয়ে নিয়েছে, ওকেও একটু গুছিয়ে দিয়েছি। ও এখন ঈদের নামাজ পড়তে যাচ্ছে। আমাদের এখানে ঈদের জামাত হচ্ছে 7:30টায়, তবে ও একটু আগেই বেরিয়ে যাচ্ছে।
না হলে একদম পিছনে বসতে হয়, সামনে জায়গা পাওয়া যায় না। কখনো কখনো তো ঈদগাহ মাঠ ছেড়ে রাস্তায় বসতে হয়। তো ওকে বিদায় জানিয়ে এরপর চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। গতকালই আমি মাংসগুলো কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, যাতে করে সকালে উঠেই ঝটপট রান্নাটা বসিয়ে দিতে পারি। তো আমি দেশি হাঁসের মাংস রান্না করব আর মুরগির মাংস রান্না করব। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে পেঁয়াজ, গোটা জিরা ফোড়নে দিয়েছিলাম আর রসুন দিয়েছি, গোটা রসুন। এগুলাকে একটু ভেজে নিব, তারপর আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর আজকের হাঁসের মাংসের মধ্যে আমি একটু চুই ঝালও দিব। চুই ঝাল আর গোটা রসুন দিলে মাংসটা খেতে অনেক টেস্টি হয়। আর এই তো এই পাশে আমি দেশি মুরগির মাংসটাও রান্না বসিয়ে দিয়েছি। দেশি মুরগির মাংসটা আমি একদম অল্প তেল মশলায় রান্না করব আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। হাঁসের মাংসটা যেহেতু ভুনা করব, তাই মুরগির মাংসটা একটু ঝোল ঝোল করব। তাছাড়া দুপুরে তো আবারও গরুর মাংস রান্না করতে হবে, আর দেশি মুরগির মাংসটা একটু ঝোল ঝোল করলে ভালো লাগে। গতকাল রাতে আমরা অনেক দেরিতে ঘুমিয়েছিলাম, কারণ আমার তিন প্রিন্সেসকে মেহেদি লাগিয়ে তারপর আমিও একটু মেহেদি লাগিয়েছিলাম। সব মিলে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। মেহেদি লাগাতে লাগাতে কখন যে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল সেটা আমরা বুঝতে পারি নাই। পরে ঘড়িতে দেখি যে অনেক রাত, তারপর আমরা সবাই শুয়ে পড়েছিলাম। তো রাতে খুব বেশি ঘুম হয় নাই, যার কারণে সকালে উঠতে পারছিলাম না। তো যেহেতু ঈদের দিন উঠতে তো হবেই, একদম তড়িঘড়ি করে উঠে পড়েছিলাম। আর আমার তিন প্রিন্সেসকেও টেনে হিঁচড়ে তুলে দিয়েছিলাম, কারণ ঈদের দিন সকালে যদি বাচ্চারা না ওঠে তাহলে না ঈদই মনে হয় না। ওরা উঠবে, হইচই করবে, সাজুগুজু করবে, তখনই তো মনে হবে যে না আজ ঈদের দিন। যাই হোক, আমার তিন প্রিন্সেস ওরা তো সাজুগুজু নিয়ে এখন ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি এই যে রান্নাবাড়া করছি। দুই চুলাতে দুইটা মাংস বসিয়ে দিয়ে এপাশে আমি এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। তো অল্প করেই পোলাও রান্না করব, খুব বেশি করব না। আর মাইমুনা বাবার জন্য কিছু সাদা ভাতও রাইস কুকারে বসিয়ে দিয়েছি, কারণ মাইমুনার বাবা তো পোলাও খাবে না। আমার বাসায় পোলাও বিরিয়ানি রান্না করলে মাইমুনার বাবার জন্য আবার আলাদা করে ব্যবস্থা করতে হয়। এরপর চলে এসেছি ডাইনিংয়ে, কারণ সকালে ঘুম থেকে উঠেই আমি দুইটা রুম গুছিয়েছিলাম, ডাইনিংটা আর গোছানো হয় নাই। তখন মাইমুনার বাবা নামাজে চলে যাচ্ছিল, তো ওকে একটু গুছিয়ে দিয়েছিলাম। তারপর ওর কাছ থেকে আমরা সবাই সালামি নিলাম। তো ওই টাইমটাতে আমি আর অন্য কাজে ব্যস্ত না হয়ে ওদেরকে সময় দিয়েছিলাম। আরও যাওয়ার পরে আমি রান্নাটা বসিয়ে দিয়ে তারপর চিন্তা করলাম যে এখনও আমি ডাইনিংটাকে গুছিয়ে নেই। ডাইনিংটা গুছিয়ে রান্না করতে গেলে রান্না করতে একটু দেরি হতো, তাই ভাবলাম রান্না বসিয়ে দিয়ে আমি ডাইনিংটা গুছিয়ে নেব। তো ডাইনিংয়ে আমি নতুন একটা টেবিল ক্লথ, এরপর একটা রানার পেরে দিয়েছি, দেখতে কিন্তু চমৎকার লাগছে। ঈদের সময় আমি নিজের জন্য শপিং করি আর নাই বা করি, আমার বাসার জন্য টুকিটাকি শপিং আমাকে করতেই হবে। প্রত্যেকটা রুমে তারপর ডাইনিংয়ে নতুন নতুন জিনিস দিয়ে সাজাবো, তখনই তো মনে হবে যে না আজ একটা স্পেশাল দিন, ঈদের দিন।
মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগে যখন নতুন নতুন জিনিস দিয়ে বাসাটাকে সুন্দর করে সাজানো হয়। যাই হোক, আমার রান্নাগুলো কিন্তু করা হয়ে গিয়েছে, আমি টেবিলে দিয়ে দিয়েছি। হাঁসের মাংসটা কি যে মজা হয়েছিল। আর একটা সবজি করেছিলাম, মুরগির মাংসটা একদম অল্প তেল মশলায় রান্না করেছিলাম। বাচ্চাদের জন্য একটু পোলাও ছিল, সালাদ, এই তো এটাই ছিল আমাদের সকালের খাবার। মাইমুনার বাবা কোরবানি করে এসে তারপর আমরা সবাই মিলে একসঙ্গে সকালের খাবারটা খেয়েছিলাম। রাতে যে আমরা সবাই মেহেদি লাগিয়েছিলাম, তো সেটাই মা মেয়ে মিলে একটু ঢং করছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, এই আর কি। ওদেরকে একটু আনন্দ দেওয়া বাচ্চাদেরকে। বাসায় থাকলে না বাচ্চাদের ওরকম আনন্দ হয় না, গ্রামে গেলে ওরা অনেক বেশি মজা করে। বাসায় থাকলে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি ওদেরকে একটু আনন্দ দেওয়ার, ভালো রাখার। মাইমুনা কিন্তু অনেক সুন্দর করে মেহেদি লাগাতে পারে। এখানে প্রায় সব হাতেই মাইমুনা মেহেদি লাগিয়েছে। আমি শুধুমাত্র আমার হাতে আর ফাতেমার এক হাতে মেহেদি লাগিয়েছিলাম, আর বাকি সব কিন্তু মাইমুনাই লাগিয়েছিল। এরপর এই যে নাস্তার আইটেমগুলো টেবিলে দিয়েছি। খুব বেশি কিছু রান্না করি নাই, আসলে আমরা সেভাবে না খেতে পারি না। আর কোরবানির ঈদে যেহেতু বাসায় তেমন কেউ আসে না, তাই এগুলা সেভাবে খাওয়া হয় না, দেখা যায় কি ধরাই থেকে যায়, আর এগুলা শেষ করতে কয়েকদিন লেগে যায়। তো সকালে ভাত খাওয়ার পরে কিন্তু আমরা মিষ্টি আইটেমগুলো খেয়েছিলাম। এরপরে মাইমুনার বাবা আমার তিন প্রিন্সেসকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিল, আমি আর যাই নাই, আমার হাতে কাজ ছিল। আর এরই মাঝে আমাদের কোরবানিটা কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্পন্ন হয়েছিল। এবার কোরবানিটা আমাদের বাসা থেকে একটু দূরে দেওয়া হয়েছিল, তো ওখান থেকে ফোন করা হয়েছিল। ফোন আসার পর মাইমুনার বাবা আমার তিন প্রিন্সেসকে বাসায় রেখে মাংস আনতে চলে গিয়েছিল, আর আমাদের ভাগের মাংসটা নিয়ে বাসায় চলে এসেছিল। ওখান থেকে আমি শরীয়তের বিধান অনুসারে যাকে যতটুকু দেওয়া প্রয়োজন তাকে ততটুকু দিয়ে দিয়েছি, যাকে দিতে পারি নাই ফ্রিজে রেখে দিয়েছি, যখন আসবে তখন দিয়ে দিব। আর আমি যে মাংসটুকু রান্না করব সেটুকু সুন্দর করে ধুয়ে এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে আমি 5 কেজি মাংস নিয়েছি, আর 5 কেজি মাংসে আমি আমার আন্দাজ মতো সব রকম মশলা দিয়ে দিব। আর আমাদের যশোরে গরুর মাংসে চুই ঝাল না হলে তো একদমই চলে না, তো কিছু চুই ঝালও দিয়ে দিয়েছি। তবে এখানে আমি একটা জিনিস ভুল করেছি, সেটা হচ্ছে আমি এখানে রসুন দিতে ভুলে গিয়েছি, মানে গোটা রসুন। চুই ঝালের মধ্যে গোটা রসুন দিয়ে যখন গরুর মাংস রান্না করা হয় বা খাসির মাংস, খেতে যে কি মজা হয় কি বলবো। একটু চুই ঝাল, তারপরে এক কোয়া রসুন, গরুর মাংস ভাতের সঙ্গে মেখে খেতে কি যে মজা লাগে। যাই হোক, মশলাগুলো আমি কিন্তু সব আমার আন্দাজ মতো দিচ্ছি। মানে 1 কেজি মাংসে আমি যদি 1 চামচ লবণ দিতাম, সেক্ষেত্রে এখানে যেহেতু আমি 5 কেজি মাংস নিয়েছি তাই আমি এখানে 5 চামচ লবণ দিয়েছি। আর এভাবেই সব কিছু আমি আন্দাজ করে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ মশলাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। আজ আমি একটু মাংসটা বেশি করেই রান্না করছি, কারণ আমার কাছে মনে হয় কোরবানির প্রথম যে মাংসটা রান্না করা হয় ওই মাংসটা খেতে যে মজা হয়, পরবর্তীতে রান্না করলে না আর এরকম মজা হয় না। যার কারণে আমি চেষ্টা করি কোরবানির মাংসটা একটু বেশি করে রান্না করতে। জানি এই মাংসটা খেতে আমাদের কয়েকদিন সময় লাগবে, কারণ আমরা খুব বেশি খেতে পারি না, বাচ্চারা 2 থেকে 3 পিস তার বেশি খায় না। আমি ওই রকম 2 পিস, সর্বোচ্চ 3 পিস। তো এভাবে 2-3 পিস খেলে এই মাংসগুলো শেষ করতে বুঝতেই পারছেন কতদিন সময় লাগবে। তো বাচ্চাদেরকে আমি রান্না করার পরে চেষ্টা করেছিলাম যে একটু বেশি করে খাওয়াবো, কিন্তু ওরা না খেতে পারে না, যার কারণে এই মাংস শেষ করতে আমাদের কয়েকদিন সময় লাগবে। আর এই মাংসটা যত জ্বালানো হবে তত বেশি টেস্টি হবে। তো সব রকমের মশলা দেওয়ার পরে আমি মাইমুনার বাবাকে বলেছিলাম সুন্দর করে মেখে দিতে। ও কিন্তু অনেক সুন্দর করে মাখায়, আর মাংসটা যখন সুন্দর করে মাখানো হয় তখন রান্না করলেও টেস্টটা অনেক ভালো হয়। ও যখন মাখাচ্ছিল তখনই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, আর কালারটা কি দারুণ হয়েছে, দেখতে তো খুবই ভালো লাগছিল, একদম সুন্দর একটা কালার এসেছিল। অনেকটা সময় নিয়ে মাখানোর পরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। মাংস রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট হবার পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছিল আমার রান্নার ফাইনাল লুক। কালারটা কিন্তু দারুণ এসেছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো হাঁড়ি ধরে আমি একদম ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি। সবাই কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর এখন আমার জন্য একটা প্লেটে করে কিছুটা মাংস বেড়ে নিচ্ছি। দেখে মনে হয়েছিল অনেকগুলো খেতে পারবো, আর সারাদিন তেমন কিছু খাওয়া হয় নাই, তাই খুব বেশি ক্ষুধা লেগেছিল। তবে যখন খেয়েছিলাম তখন 2 পিস খাওয়ার পরে আর খাওয়া সম্ভব হয়নি। মাংস রান্নার পাশাপাশি আমি কিছু চালের রুটি সেঁকে নিয়েছিলাম, আর রুটিগুলো আমি সকালে বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, এখন শুধু সেঁকে নিয়েছি গরম গরম খাওয়ার জন্য। চালের রুটি আর গরুর মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের অঞ্চলের এটা জনপ্রিয় একটি খাবার। কোরবানির ঈদের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই প্রায় ব্যস্ত সময় পার করতে হয়, যার কারণে আর ঘুরতে বের হওয়া সম্ভব হয় না। তো ঈদের দিন আমাদেরও সময় হয়নি, যার কারণে আর বের হয়নি। ঈদের পরের দিন বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর ঘোরার জন্য আজ আমরা চলে এসেছিলাম যশোর জেস গার্ডেন পার্কে। এখানে কিন্তু এর আগেও কয়েকবার এসেছি, তবে এই পার্কের ভেতরেই আরেকটা পার্ক আছে, ওয়াটার পার্ক। তো সেখানে আমাদের একবারও যাওয়া হয় নাই। আমার 3 প্রিন্সেসের এখানে আসার খুবই ইচ্ছা ছিল, যার কারণে আজ নিয়ে এসেছিলাম। আর আমরা বিকেলে এসেছিলাম, আমাদের আসতে আসতে 5:30 বেজে গিয়েছিল। ওয়াটার পার্কটা 6টার মধ্যে বন্ধ হয়ে যায়, এটা আমাদের জানা ছিল না। তো আমাদের হাতে অনলি আধা ঘন্টা সময় ছিল, আর এই আধা ঘন্টার মধ্যে বাচ্চারা কি আনন্দ করবে, কি খেলাধুলা করবে, তাই চিন্তা করছিলাম আজ বাসায় ফিরে যাই, অন্য কোনো একদিন সময় নিয়ে আসবো, যাতে করে ওরা একটু বেশি সময় ধরে খেলতে পারে। পরে মাইমুনার বাবা বলল, বাচ্চারা অনেক আশা নিয়ে এসেছে, তো যতটুকু সময় পারে খেলবে, চলো যাই। এখানে প্রবেশ করতে কিন্তু আলাদা টিকিটের ব্যবস্থা আছে এবং এক একটি টিকিটের মূল্য 300 টাকা করে। হাতে যেহেতু সময় খুবই কম ছিল, যার কারণে মাইমুনা আর সুইমিং করে নাই, তবে সাউদা আর ফাতেমা একটু নেমেছিল।
পানির নিচে যে ডুব দিতে হয় সেটা কিন্তু ওরা একেবারেই পারে না, কারণ এর আগে কখনো দেয়নি, যার কারণে ভয় পাচ্ছিল। আমি আর ওর বাবা বারবার বলছিলাম, তবে ওদের সাহস হচ্ছিল না। জায়গাটা অনেক বেশি সুন্দর আর এখানে পানির ফোয়ারা দেওয়া থাকে, তবে কিছুক্ষণ পরেই যেহেতু পার্কটা বন্ধ হয়ে যাবে, যার কারণে ফোয়ারাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই আমরা ওই সৌন্দর্যটার উপভোগ করতে পারি নাই। অল্প সময়ের মধ্যে আমাদেরকে আবার বেরিয়ে যেতে হয়েছিল। তো পরিবার নিয়ে খুবই সুন্দর একটা বিকেল কাটিয়েছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব, সেই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় চেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।